তো গাইস গুড মর্নিং। আর সকাল সকাল বাবু দেখো একটু করে ওখানে কিরকম শুয়ে আছে, দেখো। এদিকে আসো, কি হলো? Happy birthday. চলো আসো, এদিকে আসো। আবার সেই বাবু আসো, দেরি হয়ে যাচ্ছে, চলো চলো। Happy birthday.
Thank you.
তো চলো এখন রেডি হয়ে নিয়েছি, একটু মন্দিরে পুজো দিতে যাবো, তাই তো? আর ওর এক্সাম চলছে, এবছর বার্থডেটা যেন একটু অন্যরকম, তাছাড়া ওর বাবাও কাছে নেই, তাই তো? তো চলো বেশি কিছু বলবো না, তোমরা দেখতে থাকো। তো পুরোটা বার্থডে কি কি করছি দেখতে হলে ভিডিওটা প্লিজ তোমরা স্কিপ করো না। এখন যাবো মন্দিরে পুজো দিতে, তাই তো?
হুম, আমি আমার সারপ্রাইজটা দেখো, আমার সারপ্রাইজ।
চলো রেডি করো। আবার একটা সময় ওর পরীক্ষা আছে, একটা সময় পরীক্ষা আছে। তো দেখো রেডি হয়ে বেরিয়ে পড়েছি বাড়ি থেকে, এখন যাব। ভীষণই রোদ, মানে এখন গরমের সময় সকাল ছটা বাজলেই রোদ।
ওয়াও,
ওই মাটি হাত দিচ্ছিস কেন? জুতো জুতোটা পরিষ্কারই করে বলি, একদিন পরিষ্কার করলে দুদিন।
মাটি না। হুম, এই দেখা, এই দেখা, আর এই
সময়টা ছিল পাঁচই এপ্রিল, আর এটা ছিল দু হাজার পঁচিশ। আর দেখতে পাচ্ছ ছেলেকে নিয়ে বেরিয়ে পড়েছি একটু পুজো দিতে যাব বলে মন্দিরে। আর আজ দু তিন বছর ধরে আমি মা কালীর মন্দিরে বাবুর জন্মদিনের সময় পুজোটা দেই।
কুড়ি দশ দশ।
আজ তিন চার তিন বছর হলো পরকে পর। আর প্রায় এই মন্দিরে আমরা পুজো দিতে আসি। এটা হচ্ছে কাকদ্বীপ শ্মশান কালী মন্দির, খুবই জাগ্রত। আর বাবুর জন্মদিনে সেরকম কিছু করার মানে চিন্তা ভাবনা নেই, কারণ ওর এক্সামটাও চলছে আর ওর বাবা বাড়িতে নেই, সেই জন্য। আর নিজেরও শরীরটা ভালো না। দেখো তোমাদের মায়ের দর্শন করালাম। তারপরে দেখো বাবু পা ধুয়ে নিল, তো হাত পা ধুয়ে বাবুকে বললাম একটু ধূপ দিয়ে দে। ওখানে পূজার ডালা দিয়ে চলে এসেছি। তো বাবু দেখতে পাচ্ছ ঠাকুরের কাছে ধূপ চালাচ্ছে, আর আমি সামান্য একটা ক্লিপ নিয়ে নিয়েছি। তোমরা সবাই আশীর্বাদ করো এইভাবে আমার ছেলে যেন ভালো থাকে, সুস্থ থাকে, মানুষের মতো মানুষ হয়, আর একদিন অনেক বড় হোক। এইটুকু সবার কাছে কামনা, আর ঠাকুরের কাছেও আমার এইটুকু কামনা। আমার কাছে মানে আমার আর কোনো চাওয়ার কিছুই নেই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, আর যেহেতু দিনটা ছিল মানে কি আর বলবো শনিবার, তাই ভীষণই ভিড়, কারণ শনি মঙ্গলবার মন্দিরে একটু ভিড়ই হয় অন্যান্য দিনের মানে অন্যান্য দিনের তুলনায়। আমি তোদলে যাচ্ছি। আর শনি মঙ্গলবার ভীষণই ভিড় থাকে, আর এতটা গরম রৌদ্র তো মানে থাকা যাচ্ছিল না। এখন ভোর পাঁচটা বাজলেই রোদ উঠে পড়ে। তো একে একে মন্দিরে বাবু পুজো দিল। এখানে অনেক রকম ঠাকুর রয়েছে, মা মনসা, মা শিব, শনি, শিব বাবা, তারপরে শনি ঠাকুর রয়েছেন, অনেক কিছু, মা মনসা, মা কালী, তো অনেক কিছু রয়েছেন। এখানে দেখো মা ছেলের একটু ক্লিপ নিচ্ছিলাম। এতটাই ভিড় যে ছেলের সামনে ঠাকুরকে দেখা যাচ্ছিল না, ছেলেকে বলছিলাম প্রণাম করে নে। তো ফুল ভিডিওটা দেখতে থাকো এরপরে কি করতে চলেছি। সামান্য কিছু ছেলের জন্য খাবার বানিয়েছিলাম। আজকে হচ্ছে নিরামিষ, কারণ আজকে রয়েছে অষ্টমী পূজা, বাসন্তী না কি বলে জানি না, তার জন্য নিরামিষ রান্না করেছিলাম।
সেই ভিডিওটা দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলে চোখ রাখতে হবে, সরি এই ভিডিওতে চোখ রাখতে হবে, স্কিপ করলে হবে না। এখানে দেখতে পাচ্ছ বজরংবলী। বজরংবলীকে আমার ছেলে খুবই ভালোবাসে, ওর প্রিয়। তো দেখতে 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 পাচ্ছ আমরা বাড়িতে চলে এসেছি। এসে আমি রান্না বান্না করলাম, মানে ওকে স্কুলে দিতে গিয়েছিলাম, ওই ক্লিপটা নেওয়া হয়নি, ওর পরীক্ষা চলছিল। এসে আমি সাত রকম ভাজাভুজি করলাম, ডাল, পনির, আর সঙ্গে রয়েছে চাটনি, পায়েস, মিষ্টি। এইটুকু সামান্য কিছু করেছি যা বাড়িতে একটা বাড়িতে হয়, শুধু সাত রকম ভাজাভুজি করেছিলাম। তারপরে তোমরাই দেখতে থাকো।
হাসতে হবে না, আজকে দিনে কিন্তু রাস্তা বাড়ি।
শুধু আজকের দিনটা কালকে খুলে দেবো, ঘুমটি থাকবে আর বাদ বাকি ঘুমটি খুলে দেবো।
এখন
এটা সাজিয়ে সাজিয়ে করতে না।
এখন থাক, পরে ঠিক করে দিচ্ছি। না, হাসবি তো, টাকা না, টাকা
আমার চৌত্রিশটা
Happy birthday to you. Happy birthday to you. গান বন্ধ হয়ে গেছে।
बेबीज की आंखें
গানটাই করতে পার।
में है नो टीयर्स फॉर्मूला, जो उनकी आंखों को प्रोटेक्टेड रखे।
হাই চামচ,
जॉनसन्स बेबी प्रोटेक्शन पहले दिन से।
ওই চামচ নিয়ে আসো।
চামচ
ও হয়ে গেছে।
দিদি বারবার রেডি হতে যাচ্ছে।
আর নে, হাসবি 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 না। সবাই বাবুকে হ্যাপি বার্থডে বলো। চলো এবার বলে।
বারবার রেডি।
আরে ভালো করে উঠে গেছে তোর মাটা
ভাই আবার একটা ঘুষি করবি না, আবার একটা ঘুষি করতে হবে। হায় হায়, আবার একটা ঘুষি করতে হবে।
না না তুমি একটা ভালো লাগছে। ওরে কোথায় আর আমাকে তো জিনিস করতে ভালো।
হ্যাঁ, পেতে
করছিস কেন?
আমি ফের মাঝখানে পাবো। দিদি খাই। হ্যাঁ, কি কি মিষ্টি মুড যখন যাব তখন আসবো। হ্যাঁ, দিদি মিষ্টি খাবে, চলো মিষ্টি খাবে দিদি, দিদি মিষ্টি খাবে, মিষ্টি খাওয়া। আচ্ছা আমি ছেলের কথা ঘুমোচ্ছি, ঘুমিয়ে কত বড় হয়ে যাচ্ছে ছেলে। হুম, ভেঙে দে, আমি কেন দিবি? চলো টাটা। নে খা, খাবার খা, মনে হবে না খালি নে খাওয়া শুরু কর। নে নে কি না খালি দে।
তুমি কি খাওয়া না সেরেব্রো বানিয়ে আনছি। পার্থক্য হবে না কেন? শিশুদের ছোট পেট ভরানো সহজ, কিন্তু তাদের পুষ্টি যোগানো খুবই মুশকিল। নতুন সেরেব্রো রিফাইন্ড চিনি ছাড়া এবং সেই সাথে পরিষ্কার প্রয়োজনীয় পুষ্টি উপাদান, ওমেগা থ্রি, আয়রন, ক্যালসিয়াম আর প্রোটিন, ঘন পুষ্টি সন্তুষ্টি।
ওরকম করতে নেই ফুল। ভাই যত সব খাবি তো, ভাজাভুজি তো সব কিছু রাখবি তো।
হুম, দিদি আজকে খাবো করলা।
ভাত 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 অত ইয়ে অত খাবে না কে ভাই? দিদি বাবা, দিদি যত আছে চলে গেছে। হ্যাঁ
লেবু নিয়ে দিতে আমি খাবো বলছিলাম।
হ্যাঁ, ভালো লাগে না। তো লাগবে না। আর ভাজা জিনিস তো খাবে না। এবারে করে আগে ভাত খাবি। তুই খাবি? হুম টাকা দে না, আমি এটা তুমি খাই শেষ করবো। হ্যাঁ দে খাইয়ে দেই, বড় হয়ে যাচ্ছে কত নিজে খাবে। এটা পনিরের তরকারি বলা হলো না। হ্যাঁ, ডাল, পনিরের তরকারি, চাটনি আর সাত রকমের ভাজা ভাজি রয়েছে, পায়েস আর মিষ্টি।
এগারো এগারো রকম।
এগারো রকমের ভাজা।
এক দুই এখানে তিন চার পাঁচ ছয় সাত আট নয়
ওই লাইটকে নিয়ে বলছে এগারো রকমের। চলো চলো, হুম, টাটা বলো, টাটা, বাই বাই।